সম্মানিত মাছ চাষি ভাইয়েরা, দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন, আপনাদেরকে দেখাবো 3G রুই মাছের পোনা এবং কি 3G কাতল মাছ আর হচ্ছে গ্লাস কাপ। এগুলো পাঠাচ্ছি হচ্ছে আপনার আজকে আমরা চট্টগ্রামে মিরসরাই। আপনারা দেখুন যে মাছের পোনাগুলো কি কালেকশনে আমরা পাঠাচ্ছি। সুপ্রিয় দর্শক, এই হচ্ছে আপনাদের 3G রুই মাছের পোনা। দেখেন G3, দেখেন রুই মাছের কালেকশনগুলো কত কোয়ালিটি সম্পন্ন। এগুলো আমরা কেজি হিসাবে সেল করছি। দেখেন মাছগুলো হচ্ছে কেজিতে আপনার 7 থেকে 8 হাজার হবে, কেজি হচ্ছে আপনার 2500 টাকা। দেখেন আপনাদেরকে দেখাই ভালো করে, দিয়ে আপনারা চিনতে পারবেন। হ্যাঁ দেখেন G3 রুই মাছের পোনা। আপনারা যদি এই সমস্ত G3 রুই মাছের পোনা কালেকশন করতে চান, তারা অবশ্যই আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। এই G3 রুই মাছের পোনা আপনারা পুকুরে চাষ করতে পারবেন প্রতি শতাংশে 40 থেকে 50 পিস পোনা। এরপর আপনাদেরকে দেখাবো কাতল মাছ। এই দর্শক দেখেন কাতল মাছ, G3 কাতল। দেখেন কাতলের কালেকশনগুলো কত কোয়ালিটি সম্পন্ন। আপনারা এই কাতল মাছের কালেকশনগুলো নিতে পারবেন। এটা কেজিতে হচ্ছে 2000 থেকে 2500। আমরা 1 কেজি মাছ বিক্রি করতেছি 1500 টাকা। দেখেন কত কোয়ালিটি সম্পন্ন কাতল মাছের পোনা। এই সমস্ত মাছ প্রতি পুকুরে আপনারা শতাংশ দিতে পারবেন 2 থেকে 3 পিস পোনা। দেখেন কত কোয়ালিটি সম্পন্ন G3 কাতল মাছের পোনা। আমরা এই মাছগুলো দিতেছি আপনাদেরকে, আপনারা চাইলে কালেকশন নিতে পারবেন। মাছ যেটা পাইছি, কারণ এ হচ্ছে গ্লাস কাপ মাছ, যে মাছগুলো প্রাকৃতিক জলাশয়ে বিভিন্ন গাছপালা বা বিভিন্ন পোকামাকড় খেয়ে থাকে পুকুরে। দেখেন এটার কালেকশনটা কত কোয়ালিটি সম্পন্ন। এই মাছগুলো হচ্ছে কেজিতে 5 থেকে 6 হাজার পিস। 1 কেজি পোনা বিক্রি করা হচ্ছে 2000 টাকা। দেখেন আপনারা এখানে 3 কোয়ালিটি মাছের পোনা দেখলেন। আমরা কিন্তু আপনাদের সকল জায়গায় হোম ডেলিভারি সার্ভিস দিয়ে থাকি এবং কি আমাদের কাছে আরও পেয়ে যাবেন দেশি ট্যাংরা মাছের পোনা আমরা বিক্রি করে থাকি, আপনাদেরকে দেখাই। দেখেন অরিজিনাল দেশি ট্যাংরা।
এই মাছগুলো কত সুস্থ সবল। এই দেখেন অরিজিনাল ট্যাংরা মাছ, পিওর দেশি ট্যাংরা। আপনারা চাইলে এ সমস্ত কাপ জাতীয় মাছের সাথে এ সমস্ত মাছ চাষে দিতে পারবেন। অরিজিনাল পিওর দেশি ট্যাংরা। কেননা কাপ জাতীয় মাছের সাথে চাষ করতে চাইলে আপনাদের এই সমস্ত ট্যাংরা মাছগুলো খুবই ভালো বড় হবে। দেখা যায় কাপ জাতীয় মাছ বিক্রি করার পরে এই মাছটি শুকিয়ে ধরতে পারবেন। প্রতি শতাংশে 300 হতে 400 পিস বা 500 পিস পোনা চাষ করতে পারবেন।